সাধারণ মানুষ বেশি কিছু চাই না, চাই একটি স্বাধীনতা। আমরা সালেক ডাক্তারকে নওগাঁ ছিচল্লিশ এক আসনে এজন্য চাই, তিনি একজন সৎ মানুষ, তিনি নীতিবান, তার আদর্শকে মেনে আমরা এই সতেরোটি বছর যে নির্যাতনের শিকার হয়েছি, তারপরও তার আশা আকাঙ্ক্ষা আমরা ছাড়িনি, আজ অব্দি পর্যন্ত তার সঙ্গে আমরা আছি। কারণ হচ্ছে তিনি রাস্তার ব্যাপক উন্নয়ন করেছে, পল্লী বিদ্যুতের উন্নয়ন করেছে, বরেন্দ্র ডিপগুলোর উন্নয়ন করেছে। তাই আমরা আজও তাকে বিশ্বাস করি, তার নেতৃত্বে আমরা সব সময় তার পাশে আছি, এখনও থাকবো। তাকে জয় করে এই নওগাঁ ছিচল্লিশ এক আসে দেখিয়ে দেবো আমরা বাংলাদেশের সমস্ত নেতাকর্মীকে। আমাদের জনাব তারেক রহমানের প্রতি একটি আশা, তিনি এই নওগাঁ ছিচল্লিশ এক আসনে তিনি আমাদের এমন একটি নেতৃত্ব দেন, আমরা জানি বিএনপি পরিবার হিসাবে বাঁচতে পারি। সাধারণ মানুষ বেশি কিছু চাই না, চাই একটি স্বাধীনতা। এই স্বাধীনতা ডাক্তার সালেক চৌধুরী আমাদের মাঝে সব সময় দিয়ে আসবে ইনশাল্লাহ। তাই আমি বেশি কিছু বলতে চাই না। পোরশা সাপাহার নিয়ামতপুরের মাটি বিএনপির ঘাঁটি, আমরা বিএনপি সবাই বিএনপি পরিবারের, সবাই আমরা বিএনপি পরিবারের সন্তান। তাই আমরা চাই সবাই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে যে গণসমাবেশ, এই সমাবেশের হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন। তাই আমরা সবার পক্ষে বলতে চাই, জনাব তারেক রহমানের কাছে আমাদের একটি আবেগ অনুরোধ আবেদন করি আমরা, তিনি যেন এই নওগাঁ ছিচল্লিশ এক আসনে আমাদের মাঝে সেই শান্তিটা ফিরিয়ে দিতে পারে।